something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের 131 পৃষ্ঠায় যে মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমীকরণ সমাধানের কথা বলা হয়েছে সেই সম্পর্কে জানব। তো মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমীকরণ সমাধান এই নীতিটা প্রযোজ্য হয় শুধুমাত্র এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে আমরা বুঝি যে এই সমীকরণটিতে শুধুমাত্র একটি চলক থাকবে, সে হয় এক্স না হয় ওয়াই কিংবা জেড, যে কোনো একটা থাকতে পারে, এবং সেই চলকটার সর্বোচ্চ ঘাত হচ্ছে 2 হবে। সেটাকে আমরা বলতে পারি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে a x square plus b x plus c, এটা হচ্ছে সাধারণ রূপ। তো চলো আমরা উদাহরণের সাহায্যে এই নিয়মটা দেখি। তো একটা উদাহরণ হিসেবে আমরা নিলাম হচ্ছে x square minus 7 x plus 10 equal 0। এখানে তিনটা পদ আছে। তো এক্স স্কোয়ার হচ্ছে এই সমীকরণটার প্রথম পদ এবং 10 হচ্ছে এই সমীকরণটার শেষ পদ। তো মাঝখানে যে পদটা আছে অর্থাৎ -7 হচ্ছে এই সমীকরণটার মধ্যপদ। তো আমাদের এই মধ্যপদটাকে ভাঙতে হবে এবং ভেঙে হচ্ছে এই সমীকরণটার সমাধানের সূচনা করতে হবে। তো সেক্ষেত্রে এই জন্য যেহেতু হচ্ছে এই সমীকরণ সমাধানের ক্ষেত্রে মধ্যপদটাকে ভাঙা হয়, তাই এটাকে বলা হয় মধ্যপদ বিস্তৃতি বা মিডিল টার্ম ব্রেক। তো এই মধ্যপদ বিস্তৃতির ক্ষেত্রে যে রুলসটা আছে সেই রুলসটা হচ্ছে এমন যে মধ্যপদকে এমনভাবে ভাঙতে হবে, যেন তাদের যোগফল অর্থাৎ ওই মধ্যপদটাকে ভেঙে আমি যে দুইটা সংখ্যা বানাবো সেই দুইটা সংখ্যার যোগফল যেন মধ্যপদের সমান হয়। এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তাদের গুণফল, অর্থাৎ ওই মধ্যপদটাকে ভেঙে যে দুইটা পদ আমি বানাবো সেই দুইটা পদের গুণফল যেন ওই সমীকরণটার প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হয়। আমি এখানে সেটা লিখে নিয়েছি যে তাদের গুণফল হবে, অর্থাৎ মধ্যপদটাকে আমি এমনভাবে ভাঙবো যেন তাদের গুণফল অর্থাৎ ওই মধ্যপদটাকে ভেঙে যে দুইটা পদ আমি পাবো সেই দুইটা পদের গুণফল হবে সমীকরণের যে প্রথম পদ ছিল এবং শেষ পদ ছিল সেই প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান। তো এই রুলসটা খুবই ইম্পর্টেন্ট, 2 নম্বর যেটা, এবং 1 নম্বরটাও এই সমীকরণ সমাধান করতে গিয়ে আমাদের লাগবে। তো 1 নম্বরটা হচ্ছে যে মধ্যপদটাকে এমনভাবে ভাঙবো যেন তাদের যোগফল যেন ওই সমীকরণের মধ্যপদের সমান হয়। তো এইটা হচ্ছে এই মধ্যপদ বিস্তৃতির নিয়ম। এখন চলো আমরা এই সমীকরণটাকে সমাধান করার চেষ্টা করি। তো সমীকরণটা যেটা আছে আমরা সেটা লিখি। সমীকরণটা ছিল হচ্ছে x square minus 7 x plus 10 equal হচ্ছে 0।
10 ইকুয়াল হচ্ছে 0। এখন হচ্ছে আমরা এই এখানে মধ্যপদ হচ্ছে -7কে এমনভাবে ভাঙবো যাতে হচ্ছে এই দুইটা শর্ত, অর্থাৎ এই নিয়মের ভিতরে যে দুইটা শর্ত আছে এই দুইটা শর্ত আমাদের হচ্ছে মেনে চলে। তো চলো তার জন্য আমরা কি করতে পারি, তার জন্যে আমরা হচ্ছে এখানে এই যে মধ্যপদ যেটা আছে এই এখানে হচ্ছে মধ্যপদটা 2 নম্বর যে শর্তটা আছে এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমি বলেছি। তো এই 2 নম্বর শর্তটার দিকে আগে আমাদের খেয়াল রেখে হচ্ছে আমাদের মধ্যপদটা ভাঙতে হবে। তো তার জন্য আমাদের প্রথম পদ এবং শেষ পদটাকে আগে গুণ করে দেখতে হবে, তাহলে গুণ করলে কত হয় সেটা আমাদের আগে দেখতে হবে। তাহলে প্রথম পদ এবং শেষ পদ গুণ করলে হয় হচ্ছে আমাদের 10x square. তো সেটা আমরা তোমাদের খাতায় করে দেখাতে পারি। তো সেটা আমরা দেখালাম এখানে যে প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার এবং শেষ পদ হচ্ছে 10। তো এই দুটা গুণ করলে আমাদের হবে হচ্ছে এক্স স্কোয়ার গুণ হচ্ছে 10, তাহলে হবে হচ্ছে 10x square, 10x square, তাহলে হবে হচ্ছে 10x square. এখন এই 10x স্কোয়ারের মতোই হতে হবে, অর্থাৎ মধ্যপদকে আমার এমনভাবে ভাঙতে হবে যেন 10x স্কোয়ারের মতোই হতে হবে। এখন এইখানে যে 10x square পেলাম হচ্ছে প্রথম পদ এবং শেষ পদ গুণ করে যে 10x square পেলাম, এখান থেকে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ আমাদের 10কে নিয়ে হচ্ছে লসাগু করতে হবে। তো আমরা এই লসাগুটা করব হচ্ছে 4 5-এ যেভাবে আমরা লসাগু করা শিখছিলাম সেই হিসেবে আমরা লসাগুটা করব। তো 10কে যদি আমরা লসাগু করি তো প্রথমে 2 দিয়ে কাটতে পারি, তো 2 দিয়ে কাটলে হচ্ছে 5 হয়। তো 5কে আর পরবর্তীতে আর ভাঙা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা দুইটা সংখ্যা পেলাম, একটা হচ্ছে 2 এবং অন্যটা হচ্ছে 5। তো এই 2 এবং 5ই হবে হচ্ছে এই মধ্যপদের ভাঙা দুইটা পদ, অর্থাৎ মধ্যপদকে ভেঙে অর্থাৎ -7কে ভেঙে হচ্ছে আমরা এই দুইটা পদ পাবো। যে দুইটা পদে ভাঙবো সেই দুইটা পদ হবে -2 এবং -5। তো -2 হবে কি +2 হবে কিংবা -5 কিংবা +5 হবে কিনা এটা তোমরা নিজেদের মতো মাথা খাটিয়ে দেখতে হবে যে আসলে কিভাবে আমাদের মাইনাস দিলে বা প্লাস দিলে কোনটা দিলে হচ্ছে আমাদের সুবিধা হয় বা আমাদের মধ্যপদের সাথে মিলে যায়। তো দেখো আমরা যদি এখানে -5 এবং -2 ধরি তাহলে এবং সেটা দিয়ে যদি যোগ করি তাহলে যোগফল কিন্তু -2 এবং -5 করলে -7ই হয়। আমাদের মধ্যপদ ছিল কিন্তু -7, তো এই দুইটা পদ যোগ করলে কিন্তু আমাদের -7 হয়েছে। এবং যদি আমরা গুণ করি তাহলে -5 এবং -2 যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাস প্লাস এবং 5 দুগুণই 10 হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমানও হয়েছে। তাহলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম যে এই মধ্যপদটা ভাঙা যে দুইটা পদ সেই দুইটা পদ হবে হচ্ছে -5 এবং -2। তো আমরা এখন লিখতে পারি যে এক্স স্কোয়ার এবং -7কে আমরা ভেঙে লিখছি -5 এবং -2, এবং যেহেতু -7x ছিল তাই লেখা হয়েছে যে -5x এবং হচ্ছে -2x plus 10 যা ছিল তাই ইকুয়াল 0। অর্থাৎ আমরা শুধুমাত্র হচ্ছে মধ্যপদকে ভেঙে হচ্ছে আমরা এটা লিখলাম। এবং এখানে প্রথম যে দুইটা অংশ আছে, এখানে দেখলাম চারটা অংশ হয়েছে এখন। তো প্রথম যে দুইটা অংশ আছে সেই দুইটা অংশের মধ্যে এক্স স্কোয়ারের মধ্যে একটা এক্স আছে এবং হচ্ছে 5x এর মধ্যে একটা এক্স আছে। তো এখান থেকে এক্স কমন যায়, গেলে থাকবে হচ্ছে x minus 5। একইভাবে হচ্ছে শেষে যে দুইটা পদ আছে সেই শেষ দুই পদে হচ্ছে -2 কমন যায়, একইভাবে গেলে থাকবে হচ্ছে x minus 5। এবং এখন যে লাইনটা আমরা পেলাম এই দুইটা লাইনে দেখলাম যে এই মাইনাসের এ পাশে x minus 5 আছে এবং মাইনাসের এ পাশেও x minus 5 আছে। তো এই সমীকরণটা মাইনাসের এ পাশে এবং ও পাশে দুই পাশে হচ্ছে x minus 5 আছে। তো আমরা বলতে পারি যে x minus 5 হচ্ছে এখানে কমন যায়। তো x minus 5 common যদি যায় তাহলে থাকবে হচ্ছে x minus 2, এটা ইকুয়াল 0 আমরা লিখতে পারি। তাহলে এই পর্যন্ত আসার পরে এখন হচ্ছে আমাদের এভাবে লিখতে হবে যে হয় x minus 5 equal হচ্ছে 0 অথবা x minus 2 equal হচ্ছে 0, এভাবে আমাদের লিখতে হবে। তারপর লিখতে হবে হয়, তাহলে এখানে x minus 5 equal 0, তাহলে -5টা ওপাশে গেলে কী হবে, x equal 5 হবে, তাহলে x এর মান আমরা পাবো হচ্ছে 5। এবং একইভাবে এইখানে হচ্ছে x minus 2 equal 0, তাহলে x এর মান হবে 2। তাহলে x এর আমরা দুইটা মান পেলাম 5 এবং 2। দুইটা মান কেন পেলাম, কারণ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, x এর ঘাত হচ্ছে দুইটা, তো যে কয়টা ঘাত হয় বা যত ঘাত হয় সে কয়টাই আমরা মূল পাবো বা সমাধান পাবো। তো যেহেতু হচ্ছে x এর দুইটা ঘাত, আমরা দুইটা সমাধান পেলাম, তাই নির্ণয় সমাধান হচ্ছে 5 এবং 2। এটা হচ্ছে এই সমীকরণটার সমাধান দুইটা। তো চলো আমরা একটু রিভিউ করে আসি আমরা কিভাবে করলাম সমাধানটা। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি করতে হবে, মধ্যপদটাকে ভাঙতে হবে। মধ্যপদ ভাঙার উপরে পুরোপুরি এই অঙ্কটা ডিপেন্ড করে। তো হচ্ছে মধ্যপদকে আমাদের ভাঙার নিয়ম আছে কি, মধ্যপদকে আমাদের এমনভাবে ভাঙতে হবে যেন গুণফল, সেই ভাঙা দুটো অংশের গুণফল হচ্ছে প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হয় এবং যোগফলটা যেন মধ্যপদের সমান হয়। তো সেই হিসেবে করছি। তো প্রথম পদ এবং শেষ পদ গুণ করে আমার যেটা হবে ওইখান থেকে ওই সংখ্যাটা লসাগু করলে হচ্ছে কিভাবে ভাঙলে আমাদের হয় সুবিধা হয় সেটা আমরা সেই সংখ্যাগুলো আমরা পেয়ে যাব, সেই সংখ্যা দুটো আমরা পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমরা এটা করলাম, অর্থাৎ তাদের গুণফল হচ্ছে প্রথম পদ এবং শেষ পদের গুণফল 10কে আমরা লসাগু করছি, করে হচ্ছে 2 এবং 5 পেয়েছি। তো -2 এবং -5 হচ্ছে সমাধান। এখন আমরা হচ্ছে সমাধান হিসেবে উদাহরণ হিসেবে আরেকটা সমীকরণ আমরা নিয়েছি। সেক্ষেত্রে আমরা সমীকরণ নিয়েছি হচ্ছে x square plus 5x minus 14 equal হচ্ছে 0। এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতোই নিয়েছি। তো এখানে প্রথম পদ এবং শেষ পদ গুণ করলে হয় হচ্ছে 14x square. তো সেখান থেকে যদি আমরা সংখ্যাটা অর্থাৎ 14কে যদি আমরা লসাগু করি তাহলে পাবো হচ্ছে 14কে 2 দিয়ে কাটলে হচ্ছে 2 এবং 7 পাবো। তো এই 2 এবং 7কে আমরা এমনভাবে প্লাস মাইনাস দিয়ে সাজাবো যাতে হচ্ছে যোগ করলে মাঝখানে যে পদটা আছে অর্থাৎ মধ্যপদের সমান আমাদের হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি +7 দিই এবং -2 দিই তাহলে +7 থেকে -2 যোগ করলে থাকবে হচ্ছে +5। তো আমরা সেভাবে লিখলাম যে x square plus 7x minus 2x minus 14 equal হচ্ছে 0। তো এই +7x থেকে যদি -2x যোগ করা হয়, +7x এর সাথে যদি -2x যোগ করা হয় তাহলে হবে হচ্ছে +5x, অর্থাৎ আমাদের মধ্যপদের সমান হবে। এবং যদি গুণ করা হয় তাহলে -7x এবং -2x গুণ করলে হবে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস এবং 7 দুগুণে 14 এবং এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে -14x square, যা হচ্ছে প্রথম পদ এবং হচ্ছে শেষ পদের গুণফলের সমান। অর্থাৎ প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার এবং শেষ পদ হচ্ছে 14, তাহলে এই দুটা গুণ করলে হবে হচ্ছে 14x square বা 14x square, যা হচ্ছে আমাদের মাঝখানের পদটাকে ভেঙে যে দুটো পদ পেলাম সেই দুটো পদের গুণফলের সমান। এখন এখান থেকে আমাদের প্রথম যে দুটো অংশ আছে সেখান থেকে এক্স কমন যায়, তাহলে থাকবে হচ্ছে এক্স প্লাস 7, এবং একইভাবে শেষ দুই যে দুটো পদ আছে সেই দুটো পদ থেকে আমাদের -2 কমন যায় অনলি, তাহলে থাকবে হচ্ছে -2 কমন গেলে এক্স প্লাস 7 থাকবে। এখন মাইনাসের এ পাশ, বাম পাশ এবং ডান পাশে দুইটা পাশে আমার এক্স প্লাস 7 আছে, তো এক্স প্লাস 7 কমন গেলে আমাদের থাকবে হচ্ছে এক্স মাইনাস 2 পড়ে থাকবে, ইকুয়াল আমরা 0 লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখন হয় দিয়ে হচ্ছে x plus 7 equal 0 লিখতে পারি অথবা x minus 2 equal 0 লিখতে পারি। তো এখন এখানে এক্স প্লাস 7, এই প্লাস 7টা ওপাশে গেলে -7 হবে, তাহলে এক্স এর মান আমরা একটা পেয়েছি -7, অথবা এক্স এর আরেকটা মান পাবো হচ্ছে আমরা এই -2টা ওপাশে গেলে +2 হবে, তাহলে এক্স এর আমরা আরেকটা মান পাবো হচ্ছে +2। তাই আমরা নির্ণেয় সমাধানে লিখতে পারি বা সমাধান হিসেবে লিখতে পারি যে এক্স এর দুইটা মান, সেই দুইটা মান হচ্ছে 2 এবং হচ্ছে -7। দেখছো আমরা কিন্তু দুইটাই সমাধান পেয়েছি, কারণ হচ্ছে এটাও কিন্তু আমাদের দ্বিঘাত সমীকরণ, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাই এক্স স্কোয়ার আছে, তাই এক্স স্কোয়ার যেহেতু আছে তাহলে আমরা বুঝবো যে এই সমীকরণ দুইটা সমাধান থাকবে, তাই আমরা দুইটা মূলই পেয়েছি, অর্থাৎ দুইটা সমাধান পেয়েছি। তো এটাই হচ্ছে মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে সমীকরণ সমাধান।